মনোজিতের পাশাপাশি কসবায় ক্যাম্পাসে গণধর্ষণে অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায় ও জাইব আহমেদ। এর মধ্যে প্রমিতের বাড়ি হাওড়ার চ্যাটার্জিহাট থানা এলাকায়। আইন কলেজের দুই পড়ুয়ার বিরুদ্ধে ওঠা এই অভিযোগে স্তম্ভিত পাড়া প্রতিবেশীরা।
প্রমিত মুখোপাধ্যায়, জাইব আহমেদ, এই ঘটনায় গণধর্ষণ কাণ্ডে টিএমসিপি নেতার সঙ্গে গ্রেফতার এই দুজন। শুধু টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্রই নয়, এর আগেও অনেক কুকীর্তি রয়েছে এই সাগরেদ প্রমিত, যার কথা বললাম, তার বিরুদ্ধে। প্রতিবেশীরা অভিযোগ করছেন প্রায়শই কটূক্তি করতে দেখা যেত এই প্রমিতকে, মানে তার আচরণ নিয়ে, ব্যবহার নিয়ে তাদের অভিযোগ রয়েছে। মুখ খুললে হুমকি দিত বলেও অভিযোগ করছেন তার প্রতিবেশীরা। এদিকে গতকাল বিকেল থেকে হাওড়ার তার বাড়ির তালাবন্ধ। রাতে পরিবারের সঙ্গে কথা বলতে গেলেও তালাবন্ধ থাকায় ফিরে আসতে হয় পুলিশকেও।
যেমন হয় ছেলেরা দুষ্টু হয়, কেউ বলে বাঁদর, কেউ বলে পাজি, কিন্তু ডানপিটে। আপনার উপযুক্ত যদি শাস্তি কোথাও না হয় তাহলে তো দিনের পর দিন ঘটতেই থাকবে।
ওদের সঙ্গে কথা বলা মানে কি, মানে অযোগ্য একদম, কথা তো বলেই না। আর হচ্ছে যে মানে টোন টিটকারি মারা, তারপরে হচ্ছে মানে যখন আমরা কিছু হয়তো কথা বলছি তখন সেটা মানে শোনারও নয়। তো এরা তো শুনে তো আমারও তো হাত পা কাঁপছে, কেন আমার তো একটা মেয়ে আছে।
আপনারই তো পাশের বাড়িতে?
হ্যাঁ, আমার পাশের বাড়িতে।
ব্যবহার আচার কিরকম দেখেন?
ব্যবহার আচার খুবই খারাপ, খুবই খারাপ।
স্মরণে আসছে এই ঘটনার পর, আমি জানি আপনাদেরও, 9 আগস্ট গত বছর আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের পর খুন করা হয়, তারপর গোটা দেশ তোলপাড় হয়েছে। এরকমই একটা ঘটনা। এক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে অভিযোগ গণধর্ষণের, নিজের কলেজে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ আইনের এক ছাত্রীর। এবং এই ঘটনায় আবারও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ভয়াবহ অভিযোগ, এক্ষেত্রে বর্ণমালা ব্যবহার করা হয়েছে, পুলিশ নাম নিয়ে তাদের অভিযোগ নেয়নি, সেখানে নামের আদ্যাক্ষর নয়, অদ্ভুত অদ্ভুত বর্ণমালা ব্যবহার করেছে, লেটার্স ব্যবহার করেছে। আমি ঠিক এই প্রশ্নটা নিয়ে আমার
লিখিত কমপ্লেন, হাতে লেখা যে কমপ্লেন দিয়েছেন সেটা যদি দেখা যায়, যেটা আদালতে জমা পড়েছে, সেখানে দেখা যাচ্ছে নেম অফ অ্যাকিউজডের জায়গায় হোয়াইটনার জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে এবং তার উপরে ওভাররাইট করা হয়েছে JMP, এই তিনটে মার্ক করা হয়েছে, তিনটে বর্ণ ব্যবহার করা হয়েছে অ্যাকিউজদের চিহ্নিত করবার জন্য, অথচ তাদের যে পুরো নাম সেটা কিন্তু একবার উল্লেখ করা হয়নি। এবং বাকি যে লেটার অফ কমপ্লেন, বাকি জায়গায় প্রত্যেকটা জায়গাতেই এই বর্ণগুলোকেই ব্যবহার করা হয়েছে এই অভিযুক্তদের পরিচয় হিসেবে। আর তার ভিত্তিতে, এই লেটার অফ কমপ্লেনের ভিত্তিতে যে এফআইআর ড্র করেছে Kasba থানা, সেই Kasba থানার এফআইআর এও দেখা যাচ্ছে ABCD এই ধরনের বিভিন্ন বর্ণ ব্যবহার করা হয়েছে। প্লেস অফ অকারেন্স, অর্থাৎ কলেজের নাম পর্যন্ত প্লেস অফ অকারেন্স হিসেবে ব্যবহার করা হয়নি, সেখানে ডি বর্ণটি ব্যবহার করা হয়েছে। অভিযুক্ত মনোজিৎ মিশ্রর নামকে ব্যবহার করা হয়েছে জে হিসেবে। বাকি দুজনের ক্ষেত্রে এবং এই জায়গা।
টেকনিক্যালি কি এটা করা যায়? সিজার আইনের প্রসিডিংসে টেকনিক্যালি কি এটা করা যায়, এটা জানা নেই আমার, আমি জানতে চাইছি।
এটাই প্রশ্ন, কারণ এখন পর্যন্ত এরকম এফআইআর আমি কেন, যারা যথেষ্ট নামী আইনজীবী তারাও কিন্তু এটা দেখে অবাক হয়ে যাচ্ছেন এই ধরনের এফআইআর দেখে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অভিযুক্তদের নাম একটা সেক্সুয়াল অ্যাসল্টে এই অভিযুক্তরা প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক, তাদের নাম লুকোনোর বা তাদের নাম গোপন রাখার কোনো বিষয় নেই আইনি দিক থেকে।
হুম,
অন্যদিকে এটা ঠিক যে যিনি অভিযোগ করছেন নিগৃহীতা, সেই নাম গোপন রাখার আইনি সংস্থান আছে, কিন্তু এখানে অদ্ভুতভাবে দেখা গেল অভিযুক্তদের নাম গোপন রাখা হলো। আর সেটা কি তাহলে এখানেই প্রশ্ন উঠছে, এরা প্রত্যেকেই প্রভাবশালী বলে যাতে এদের নাম প্রকাশ্যে না আসে সেই কারণে।
বুঝতে পেরেছি। আবারও সেই অভিযোগ, আবারও সেই প্রশ্ন। এবার একটা অভূতপূর্ব বিষয়, অভিযুক্তের নামের আদ্যাক্ষর নয়, ইংরেজি লেটার লেখা। কেন, কি বৃত্তান্ত এখনো জানা যায়নি। আইনজীবী শামীম আহমেদ তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
আমি এরকম ঘটনা দেখিনি যে আমরা জানি আইনে যে ভিকটিম তার নাম পরিচয় গোপন রাখতে হয়, ডিসক্লোজ করা যায় না। এখানে পুলিশ যারা অভিযুক্ত তাদের নাম গোপন রেখেছে এবং সেখানে ডিলিট করে সিম্বলিক নাম দিয়েছে। ফলে খুব স্পষ্ট যে পুলিশ তো প্রথমত অপরাধ সংগঠিত হতে দিয়েছে, পুলিশের মদত ছাড়া এই ধরনের ঘটনা সেন্ট্রাল ক্যালকাটায় ঘটতে পারে না।
একেবারে নির্দিষ্টভাবে এই মুহূর্তে একেবারে নির্দিষ্টভাবে দুজন যারা রয়েছেন, মেঘা আলম এবং সৌরভ রয়েছে। মেঘা, নির্দিষ্টভাবে প্রবলেমটা কি? মানে এটা একদম ওই কাহানি মে টুইস্টের মতন, আমরা যাকে লয়ার হিসেবে দেখছিলাম সে লয়ার নয়, এবং পরবর্তীকালে একটা ভয়ঙ্কর ব্লাফ দেওয়া হচ্ছিল। একবার যদি বাংলার দর্শককে বলুন, প্রথমত আপনারা লয়ার তো?
হ্যাঁ,
মানে আমি কেন বলছি, কারণ যেভাবে লয়ার নিয়ে এই কেসটাকে ঘেটে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা চাই বিচার পাক মেয়েটি। বলুন।
দেখুন, লয়ার নিয়ে বিতর্ক প্রথম থেকেই, মানে প্রথম থেকে নয়, যবে থেকে কালকে থেকে অ্যাকচুয়াল বিতর্কটা স্টার্ট হয়েছে। এখানে আমরা আসার পরে আমরা চাইলে ওই দিনকে এটা ক্লিয়ারেন্স দিতে পারতাম, যেদিন আমরা প্রথম আলিপুর থানায় যেদিনকে মনোজিৎ তার বাকি দুজন কো অ্যাকিউজকে প্রডিউস করার কথা, সেদিন যখন প্রথম দিন আমরা গেছি, আমরা চাইলেই একটি ফেসবুক, এখন তো যোগাযোগ মাধ্যম খুবই উন্নত, তো সত্যিটা বা নিজের পয়েন্ট অফ ভিউ বলার সবারই মানে ওয়েটা খুব ইজি এখন, আমরা সেদিনই চাইলে আমরা সেদিনই বলতে পারতাম। কিন্তু এই জিনিসটা চারকান আমি করতে চাইনি, প্রথম কথা। আর তার থেকে বড় কথা, তখন মানে আমি চাইছিলাম অন্তত যে নেক্সট ডেট দেওয়া হয়েছে মঙ্গলবার অবধি, যেটা গতকালকে ছিল, সেই অবধি আমি এই ব্যাপারে কিছুই বলবো না। ঠিক
কিন্তু পাল্টা আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কেসটা আপনারাও তো ভালোভাবে নিতে পারছেন না, তার কারণ অভিযুক্তকে প্রডিউসই করা হয়নি।
অভিযুক্তকে প্রডিউস করা হয়নি, এর আগের দিনও করা হয়নি এবং কালকেও করা হয়নি। আর এই ব্যাপারে দেখুন, স্যার যখন অ্যাপয়েন্ট হয়েছেন অরিন্দম জানা স্যার, আমি অরিন্দম জানা এইটা নিয়েও আবার নাম নিয়েও অনেকের কনফ্লিক্ট আসছে, আমি শুনছি, যেহেতু দুজনেরই নাম এক।
না, বাড়ির বাবা নিজে, নির্যাতিতার বাবা নিজে বলছে যে অরিন্দম জানা আমাদের আইনজীবী।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মানে স্যারের কাছেও, স্যার আমাকে আজকে বললেন ওনার কথা, স্যারের কাছেও লালবাজার থেকে কেউ একজন ফোন করে বলেছেন যে উনি কেসটায় ঢুকে কেসটি ঘাঁটার চেষ্টা করছেন। ইভেন আমি স্যারের কাছ থেকেই শুনতে পেলাম যে যেহেতু আমরা ওনাকে অরিন্দম কাঞ্জিলালকে এই ওর মনোজিতের ওপর এই এত দয়া এত কিছু শুনে যেহেতু আমরা ওকে মানে অ্যাভয়েড করেছি পুরো ব্যাপারটাতে, উনি অরিন্দম স্যারকে গিয়ে বলেছেন, মানে অরিন্দম জানা স্যারকে গিয়ে বলেছেন যে আমার উপর ভীষণ ডেথ থ্রেটস আসছে, আমার যে কোনো মুহূর্তে কোর্টে যেতে যেতেও মৃত্যু হয়ে যেতে পারে। আমি সত্যিই জানি না যে ওনাকে ডেথ থ্রেটসটা দিচ্ছে কে। আমার তো বলার আছে যে পুলিশের উচিত ওনার ফোনটা নিয়েও একটু ইন্টারোগেশন করা, একটু ইনভেস্টিগেট করা।
দেখিনি যে আমরা জানি আইনে যে ভিকটিম তার নাম পরিচয় গোপন রাখতে হয়, ডিসক্লোজ করা যায় না। এখানে পুলিশ যারা অভিযুক্ত তাদের নাম গোপন রেখেছে এবং সেখানে ডিলিট করে সিম্বলিক নাম দিয়েছে। ফলে খুব স্পষ্ট যে পুলিশ তো প্রথমত অপরাধ সংগঠিত হতে দিয়েছে, পুলিশের মদত ছাড়া এই ধরনের ঘটনা সেন্ট্রাল ক্যালকাটায় ঘটতে পারে না।
Kasba ল কলেজে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত টিএমসিপি নেতা, ইতিমধ্যেই বিরোধীরা রাস্তায় নেমে পড়েছে। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রতিবাদ জানালেন।
খাস কলকাতায় কলেজে গণধর্ষণের অভিযোগ। আইন কলেজের মধ্যে আইনের ছাত্রীকেই গণধর্ষণের অভিযোগ কলেজেরই প্রাক্তন পড়ুয়ার বিরুদ্ধে। অভিযুক্ত monojit mishra আবার তৃণমূল ছাত্র পরিষদের নেতা। তিলোত্তমা কাণ্ডের 10 মাসের মাথায় কলকাতায় ফের গণধর্ষণের অভিযোগ। মহিলাদের সুরক্ষার দাবিতে পথে বিজেপি সহ বিরোধীরা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি শুভেন্দু অধিকারীর।
বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা।